এতকাল ভাবতাম না জানি চাইনিজ কত কঠিন একটা জিনিস, কিন্তু আমি যখন থেকে শিখেছি আমার কাছে তো একটুও কঠিন মনে হয় না। আসসালামু আলাইকুম সবাইকে। আমি কিভাবে ফ্রাইড রাইস তৈরি করি সেটাই আজকে দেখাবো। তবে আমি পেঁয়াজ রসুন একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার আমি চিংড়ি মাছ আর ছোট ছোট করে কেটে নিয়েছি চিকেন। এটা 1 কাপ মতন হয়েছে। এর মধ্যে আমি এবার দিয়ে দিব গোলমরিচ গুঁড়া, সয়া সস, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 1 চামচ লেবুর রস আর 1 চামচ ঝালের গুঁড়া। দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে মেরিনেট করে রেখে দিব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টার বেশিও চাইলে মেরিনেট করে রাখা যাবে, তবে কম না। আমি আগের দিন রাতেই ভাতটা রান্না করে রেখেছিলাম। আমি এখানে ভাতটা 70% সিদ্ধ করেছিলাম। ঠান্ডা ভাত দিয়ে ফ্রাইড রাইস করলে আরও বেশি ভালো হয়, এই জন্য আমি আগের দিন রাত্রে করে রেখেছি। এবার ভাতগুলোকে আমি হাত দিয়ে ভালোভাবে ছাড়িয়ে নিব। এবার একটা প্যানে আমি অল্প একটু তেল দিয়ে নিব। এই তেলের মধ্যে আমি মাংসটা আগে একটু ভেজে নিব, যেহেতু মাংসটা একটু সিদ্ধ হতে সময় লাগে। মাংসটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিব চিংড়ি মাছগুলা। এর মধ্যে আমি কোনো ধরনের এক্সট্রা পানি ব্যবহার করব না, যে পানিটুকু এর গায়ে থাকবে সেটুকু দিয়ে এটা সিদ্ধ হবে। যেহেতু ম্যারিনেট করা ছিল আধা ঘন্টা, এজন্য এটা বেশিক্ষণ ভাজার দরকার নাই, এমনিতেই এটা রান্না হয়ে গিয়েছে অর্ধেক। আবার রাইসের সাথেও এটা রান্না হবে। এগুলাকে ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার তুলে নিতে হবে। এরপর ওই প্যানের মধ্যেই আমি 4টা ডিম দিয়ে দিব। এখানে আর তেল ইউজ করার দরকার নাই, যেটুকু তেল আছে সেটুকু দিয়েই এটাকে স্ক্রাম্বল করে নেওয়া যাবে। ডিমের মধ্যে আমি সামান্য একটু গোলমরিচ দিয়ে দিলাম। এবার একটা খুন্তির সাহায্যে এটাকে ভালোভাবে আমি কুচি কুচি করে একদম স্ক্রাম্বল করে নিব। ডিমটা স্ক্রাম্বল হয়ে গেলে বেশিক্ষণ ভাজা যাবে না, সাথে সাথে তুলে নিতে হবে। তুলে নেওয়ার পরে আমি ওই সেম প্যানে আবারও একটু তেল দিয়ে দিচ্ছি। আর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি রসুন আর আদা কুচি। আদা রসুন কুচিকে 1 মিনিট একটু ভেজে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলা। পেঁয়াজ দেওয়ার পরে 2 মিনিট ভেজে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বরবটি কুচি। এখানে আরও সবজি অ্যাড করা যায়, কিন্তু আমার কাছে বেশি কিছু ছিল না, এই জন্য আমি শুধু বরবটিটাই দিয়েছি। এটা আমাদের ক্ষেতের বরবটি। বরবটিটার মধ্যে সামান্য একটু লবণ দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। কিছুক্ষণ ভাজার পরে দিয়ে দিচ্ছি ঝাল কুচি আর দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ আর চিকেনটা দিয়ে একসাথে কিছুক্ষণ রান্না করব। আমার কাছে চাইনিজটা একটু ঝালঝালই পছন্দ, এই কারণে আমি কাঁচা ঝাল দিয়েছি। আপনাদের যদি না পছন্দ হয় এটা না দিলেও কোনো সমস্যা নাই, তবে অল্প পরিমাণে কাঁচামরিচ কুচি করে ছিটিয়ে দিলে অনেক ভালো লাগে। সবজিগুলো কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এর মধ্যে একদম লাস্ট পর্যায়ে ভাত দেওয়ার কিছুক্ষণ আগে দিয়ে দিতে হবে ডিমের স্ক্রাম্বেলগুলা। ডিমের স্ক্রাম্বেলগুলো ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিব আমি ভাত। এই ভাতগুলোকে আমি হাত দিয়ে ছাড়িয়ে ছাড়িয়ে সুন্দর করে দিয়ে দিচ্ছি। ভাতটা দেওয়ার সময় চুলাটা অফ রাখলেই ভালো হবে। সবগুলা ভাত দেওয়া হয়ে গেলে এবার খুন্তির সাহায্যে একসাথে মিক্সড করে নিতে হবে। ভাতটা দেওয়ার সাথে সাথে কিন্তু চুলা জ্বালিয়ে দিতে হবে। এবার ভাতটা কিছুক্ষণ ভাজার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। এটা দিলে অনেক মজা হয় এই ফ্রাইড রাইসটা। আর দিয়ে দিচ্ছি সয়া সস।
দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিব। একদম হাই হিটে ভাতটাকে ভালোভাবে ভেজে নিয়ে একদম শেষে সামান্য একটু চিনি দিয়ে দিতে হবে। আর এই পর্যায়ে চেখে যদি লবণ কম মনে হয় সেটাও দিয়ে নিতে হবে। প্রথমেই কিন্তু লবণ দেওয়া যাবে না, কারণ অনেক কিছু দেওয়া আছে এতে, সব কিছুতেই টুকটাক লবণ আছে, সস আছে, সয়া সস আছে, এই কারণে লবণটা চেখে তারপরে দিতে হবে। তো এই তো আমার ফ্রাইড রাইস রেডি। এবার এটাকে গরম গরম সার্ভ করার পালা আর খাওয়ার পালা। এই ফ্রাইড রাইসটা যে এত মজা হয়েছিল মানে বলার বাইরে, আমার কাছে রেস্টুরেন্টের থেকেও বেশি মজা লেগেছে এটা। আর সাথে এই চিলি চিকেনটা অসাধারণ ছিল, দারুণ ছিল, সত্যি কথা বলছি। আপনারা একবার ট্রাই করে দেখবেন। আমি চিলি চিকেনের রেসিপিটাও আগে দিয়েছি, আর আজকে এই ফ্রাইড রাইসের রেসিপিটা দিয়ে দিলাম। তো ভালো থাকবেন সবাই, আজকে এ পর্যন্তই। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।